আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
প্রধান উপদেষ্টার ভাষণে অংশগ্রহণমূলক নির্বাচনের রূপরেখা নেই বলছেন জাপান নেতা আনিসুল। জানাবো, গণভোটের আদেশ জারির এখতিয়ার অন্তর্বর্তীকালীন সরকারের নেই। এদিকে উচ্চকক্ষে পিআর, সংসদের প্রথম ১৮০ দিনে সংবিধান সংশোধন বলছেন প্রধান উপদেষ্টা। জানাবো, নির্বাচনের আগে গণভোটের দাবিতে অনড় জামায়াত, আসছে নতুন সিদ্ধান্ত। এবং সর্বশেষ জানাবো, জমিয়ত চায় ১২ আসন, বিএনপি রাজি ৫ আসনে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। প্রধান উপদেষ্টার ভাষণে অংশগ্রহণমূলক নির্বাচনের রূপরেখা নেই বলছেন জাপান নেতা আনিসুল। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে অংশগ্রহণমূলক নির্বাচনের রূপরেখা নেই বলে অভিযোগ করেছেন জাতীয় পার্টির এক অংশের চেয়ারম্যান আনিসুল ইসলাম মাহমুদ। আনিসুল ইসলাম বলেন, জাতির উদ্দেশ্যে দেওয়া প্রধান উপদেষ্টার ভাষণে জাতীয় সংসদ নির্বাচন কিভাবে অংশগ্রহণমূলক হবে সেই বিষয়ে কোনো সুনির্দিষ্ট রূপরেখা নেই। বিশেষ করে আইনশৃঙ্খলার পরিস্থিতি উন্নতি, রাজনৈতিক দলগুলোর নির্বিঘ্নে ভোটের প্রচার চালানো, লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি, এইসব নির্বাচন সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিষয়ে প্রধান উপদেষ্টা সুনির্দিষ্ট নির্দেশনা দেওয়ার প্রয়োজন ছিল। কিন্তু সেই ধরনের কোনো নির্দেশনাই না থাকায় আমরা আশাহত হয়েছি। জাপার এই নেতা বলেন, যেসব রাজনৈতিক নেতার বিরুদ্ধে জুলাই আগস্টের হত্যাকাণ্ডের মিথ্যা মামলা করা হয়েছে, সে মামলা প্রত্যাহারের ব্যাপারেও প্রধান উপদেষ্টা কিছুই বলেননি। অথচ অংশগ্রহণমূলক নির্বাচন নিশ্চিত করার ক্ষেত্রে এইসব মিথ্যা মামলা দ্রুত প্রত্যাহার করা জরুরি। তিনি বলেন, জাতীয় পার্টি সব সময় নির্বাচনমুখী একটি রাজনৈতিক দল। আমরা বিশ্বাস করি নির্বাচন ছাড়া অন্য কোনো উপায়ে রাষ্ট্র ক্ষমতা অর্জন করার সুযোগ নেই। তাই আমাদের সব সময় নির্বাচনের প্রস্তুতি রয়েছে। তবে সেই নির্বাচন হতে হবে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক। কোনো কারণে নির্বাচন যদি অংশগ্রহণমূলক না হয়, তাহলে নির্বাচনের পর গঠিত সংসদ ক্ষণস্থায়ী হতে পারে। তিনি আরও বলেন, দেশে চিরস্থায়ী শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে আগামী জাতীয় সংসদ নির্বাচন যাতে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য এবং অংশগ্রহণমূলক হয় সে ব্যাপারে সরকারকে আন্তরিক পদক্ষেপ নিতে হবে। পাশাপাশি দেশের সক্রিয় ও বড় রাজনৈতিক দলগুলোকেও উদারতার প্রদর্শন করতে হবে।
গণভোটের আদেশ জারির এখতিয়ার অন্তর্বর্তীকালীন সরকারের নেই। গণভোট কিংবা সাংবিধানিক আদেশ জারির কোনো এখতিয়ার অন্তর্বর্তীকালীন সরকারের নেই বলে মন্তব্য করেছেন ১২ দলীয় জোটের শীর্ষ নেতা ও ন্যাশনাল লেবার পার্টির চেয়ারম্যান লয়ার মোহাম্মদ ফারুক রহমান। ফারুক রহমান বলেছেন, গণতন্ত্র ও নির্বাচন নিয়ে ষড়যন্ত্র মানে দেশ নিয়ে ষড়যন্ত্র। যারা নির্বাচন বানচাল বা বিলম্বিত করার চেষ্টা করছে তাদের পরিণতি ভালো হবে না। এইসব জেনেই তারা নির্বাচন বানচালের চেষ্টা করছে। ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদের সতর্ক থাকতে হবে। ফারুক রহমান বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্যে দিয়ে শেখ হাসিনার কর্তৃত্ববাদী শাসনের অবসান হলেও দেশে গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠিত হয়নি। ১.৫ বছর ধরে একটি অনির্বাচিত ও জনগণের প্রত্যক্ষ ম্যান্ডেটবিহীন সরকার দেশ পরিচালনা করেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন এই সরকারের প্রধান কর্তব্য ছিল যত দ্রুত সম্ভব আশু প্রয়োজনীয় সংস্কারগুলো সম্পূর্ণ করে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে জনগণের প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করা, অর্থাৎ দেশকে পুনরায় কাঙ্ক্ষিত গণতান্ত্রিক ধারায় ফিরিয়ে আনার প্রক্রিয়া শুরু করা। কিন্তু সেই সংস্কার প্রক্রিয়ায় অগ্রসর করতেই ১.৫ বছর কাটিয়ে দিয়েছে তারা। যদিও তার আগে সরকার প্রধান ঘোষণা করেছেন ২০২৬ সালের ফেব্রুয়ারি প্রথমার্ধেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। কিন্তু বারবার এমন ঘোষণা দেওয়া সত্ত্বেও শেষ পর্যন্ত নির্বাচনটি হবে কিনা তা নিয়ে সব মহলেই সন্দেহ দেখা যাচ্ছে। তিনি আরও বলেন, এর মাধ্যমেই আবার জুলাই সনদকে ঘিরে সরকার ও কিছু মহলের অবস্থান ও তৎপরতা গণতান্ত্রিক প্রক্রিয়ায় উত্তরণ সংশয় সৃষ্টি করছে। দীর্ঘ আলোচনার মধ্যে দিয়ে জুলাই আন্দোলনে সম্পৃক্ত সব রাজনৈতিক দল রাষ্ট্র ও সংবিধানে বেশ কয়েকটি বিধান সংস্কারে একমত হয়েছে। আবার অনেক বিষয়ে বিভিন্ন রাজনৈতিক দলের আপত্তি রয়েছে। এক্ষেত্রে যেই সব প্রশ্নে কোনো রাজনৈতিক দল আপত্তি করেনি সেগুলোকে ঐকমত্য ধরে নিতে হবে। কিন্তু তা না করে ঐকমত্য কমিশনের সব সিদ্ধান্তকেই জুলাই সনদে অন্তর্ভুক্ত। উচ্চকক্ষে পিআর সংসদের প্রথম ১৮০ দিনে সংবিধান সংশোধন, বলছেন প্রধান উপদেষ্টা। সংসদের উচ্চকক্ষে পিআর পদ্ধতি থাকবে। সংসদের প্রথম ১৮০ দিনে সংবিধান সংস্কার এবং পরবর্তী ৩০ দিনে উচ্চকক্ষ গঠন করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, আগামী জাতীয় নির্বাচনের দিনে গণভোট অনুষ্ঠিত হবে। প্রধান উপদেষ্টা বলেন, আমরা সব বিষয়ে বিবেচনা করেই সিদ্ধান্ত নিয়েছি যে আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিনে গণভোট আয়োজন করা হবে। অর্থাৎ জাতীয় নির্বাচনের মতো গণভোটও ফেব্রুয়ারি প্রথমার্ধে একই দিনে অনুষ্ঠিত হবে। এতে লক্ষ্য কোনোভাবেই বাধাগ্রস্ত হবে না, নির্বাচন আরও উৎসবমুখর ও সাশ্রয়ী হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস আরও বলেন, জুলাই সনদের আলোকে আমরা গণভোটের ব্যালটে উপস্থাপনীয় প্রশ্নেরও নির্ধারণ করেছি। আমি প্রশ্নটি এখন আপনাদের সামনে পাঠ করে শোনাচ্ছি। প্রথম প্রশ্নটি এইরকম, আপনি কি জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ ২৫ এর জুলাই জাতীয় সনদে লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পর্কিত নিম্নলিখিত প্রস্তাবগুলোর প্রতি আপনার সম্মতি জ্ঞাপন করছেন। ১. নির্বাচনকালীন সময়ে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদের বর্ণিত প্রক্রিয়ার আলোকেই গঠন করা হবে। ২. আগামী সংসদ হবে দুই কক্ষ বিশিষ্ট। জাতীয় সংসদ নির্বাচনে দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাত ১০০ জন সদস্য বিশিষ্ট একটি উচ্চকক্ষ গঠিত হবে এবং সংবিধান সংশোধন করতে হলে উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যদের অনুমোদন দরকার হবে। ৩. সংসদে নারীর প্রতিনিধিত্ব বৃদ্ধি, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার ও সংসদীয় কমিটির সভাপতি নির্বাচন, প্রধানমন্ত্রীর মেয়াদ সীমিতকরণ, রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি, মৌলিক অধিকার সম্প্রসারণ, বিচার বিভাগীয় স্বাধীনতা ও স্থানীয় সরকার সহ বিভিন্ন বিষয়ে যে ৩০টি প্রস্তাব জুলাই জাতীয় সনদে রাজনৈতিক দলগুলো ঐকমত্য হয়েছে, সেগুলো বাস্তবায়নে আগামী নির্বাচনে বিজয়ী দলগুলো বাধ্য থাকবে। ৪. জুলাই সনদের বর্ণিত অন্যান্য সংস্কার রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি অনুযায়ী বাস্তবায়ন করা হবে। গণভোটের দিন এই চারটি বিষয়ের ওপর একটি মাত্র প্রশ্নে আপনি হ্যাঁ বা না ভোট দিয়ে আপনার মতামত জানাবেন। এর আগে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশে স্বাক্ষর করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। নির্বাচনের আগেই গণভোটের দাবিতে অনড় জামায়াত, আসছে নতুন সিদ্ধান্ত। জাতীয় নির্বাচনের আগেই গণভোট অনুষ্ঠিত হতে হবে এমন অবস্থা থেকে সরে আসেনি bangladesh জামায়াতে ইসলামী। এখনও এই সিদ্ধান্তে অনড় রয়েছে দলটি। বৃহস্পতিবার জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার দেওয়া ভাষণের পর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় দলটির নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এই অবস্থা পুনর্ব্যক্ত করেছে। তিনি বলেছেন, প্রধান উপদেষ্টার ভাষণে কিছু কিছু বিষয়ে আরও কোয়ালিফিকেশন দরকার, আমরা নিজেরাই বসে পর্যালোচনা করে পরবর্তী সিদ্ধান্ত নেব। তাহের আরও মন্তব্য করেন, যদি জাতীয় নির্বাচনের দিনই গণভোট অনুষ্ঠিত হয় তাহলে এর গুরুত্ব অনেকটাই চাপা পড়ে যাবে। এর আগে আগামী ফেব্রুয়ারি প্রথমার্ধেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিনই জুলাই সনদ বাস্তবায়নে গণভোট অনুষ্ঠিত হবে বলে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে ঘোষণা দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা তার ভাষণে বলেছে, আমরা সকল বিষয় বিবেচনা করে সিদ্ধান্ত নিয়েছি, আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিনই গণভোট অনুষ্ঠিত হবে। অর্থাৎ জাতীয় নির্বাচনের মতো গণভোটও ফেব্রুয়ারি প্রথমার্ধের একই দিনেই অনুষ্ঠিত হবে। এতে সংস্কারের লক্ষ্য কোনোভাবেই বাধাগ্রস্ত হবে না। নির্বাচন আরও উৎসবমুখর ও সাশ্রয়ী হবে। গণভোট অনুষ্ঠানের লক্ষ্যে উপযুক্ত সময়ের প্রয়োজনীয় আইনি প্রণয়ন করা হবে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।